প্রথমেই এখানে 1 কিলো দুধ নিয়েছি এবং ফুটে ওঠার অপেক্ষা করব। সেই ফাঁকে আমি যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ছেঁকে নেব। দুধ ফুটে উঠলে তাতে সমপরিমাণ জল ও ভিনিগারের মিশ্রণ অল্প অল্প করে ঢেলে ছানা কাটিয়ে নেব। বন্ধুরা, কি সুন্দর ছানা কেটে গেছে। এরপর একটি ছাঁকনির উপর সাদা সুতির কাপড় পেতে নেব এবং তাতে ছানা ঢেলে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। ছানা থেকে সব জল বার করে কোথাও ঝুলিয়ে রাখবেন, যাতে বাকি জলটাও বেরিয়ে যায়। এই ফাঁকে জল ঝরিয়ে রাখা চাল গুঁড়ো করে নেব এবং চালুনি দিয়ে ভালো করে চেলে নেব। এইভাবে পুরো চালটা গুঁড়ো করে চেলে নিতে হবে। এতটা চালের গুঁড়ো আমার লাগেনি, এখানে আমি 1 কাপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। এবার জল ঝরানো ছানাটা নিয়ে সেটি হাতে তালুর সাহায্যে বেশ ভালো করে মেখে নিতে হবে। খুব স্মুথ একটা ডো বানিয়ে নেব। এই ডো থেকে সামান্য একটু ডো আলাদা করে রেখে দেব নিকুতি বানানোর জন্য। কি ডোতে 1 কাপ চালের গুঁড়ো ও 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হলে ডোটা ভেজা কাপড় দিয়ে মুড়ে রেখে দেব, যাতে ডোটা শক্ত না হয়ে যায়। এবার নিকুতি বানাতে ছানাটায় 1 চামচ সুজি ও সামান্য বেকিং পাউডার দিয়ে মেখে নেব এবং রেখে দেব সাইডে। অন্যদিকে সমপরিমাণে জল ও চিনির মিশ্রণে দেব সামান্য দুধ। এর ফলে চিনির সমস্ত নোংরাটা ফিল্টার হবে এবং শিরাটা সাদা হবে। এবার চিনির শিরায় দিয়ে দেবো 3টি তেজপাতা, এলাচ, লবঙ্গ ও দারুচিনি। সামান্য ফুটলে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। একটি কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল ও সামান্য ঘি। এবার একটা গ্রেটারের সাহায্যে ছানার ডোটাকে এমনভাবে প্রেস করলেই দেখবেন কি সুন্দর সীতাভোগের আকার হচ্ছে। এভাবে লো আঁচে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এরপরে আমি তেলের উপরেই গ্রেট করে নিয়েছি এবং আমার মনে হয় এরকম করলেই বেশি ভালো সীতাভোগ হবে। সমস্তটা ভাজা হলে করে রাখা রসে ভিজিয়ে দেবো। এবার অন্য ছোট ডোটা থেকে ছোট ছোট লেচি করে সেটি দিয়ে নিকুতি বানিয়ে নেব। গরম তেলে ভেজে নেব বেশ লাল লাল করে, যেন কালো জাম। অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে নিকুতিগুলো। ভেজে রসে ভিজিয়ে দেবো। ওভারনাইট ভিজিয়ে রাখলেই খেতে সুন্দর হয়, তবে আমি এখানে 3 ঘন্টা ভিজিয়ে একটি ছাঁকনির সাহায্যে সমস্ত রসটা ছেঁকে নিয়েছি, নিয়ে সার্ভ করেছি এবং উপরে ছড়িয়ে দিয়েছি সামান্য কেশর। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আবার আসব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।